পাঁচটা লাগে তো, ও আচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেশের পরিস্থিতি খুবই খারাপ রয়েছে, বাংলাদেশের পরিস্থিতি খুবই মারাত্মক পর্যায়ে চলে গিয়েছে। আসলে আমরা একটা শান্ত পরিবেশ চাই, এখানে একটা আমরা শৃঙ্খলা আসুক এমন একটা পরিস্থিতি আমরা চাই। বাংলাদেশের মধ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতির যেন ব্যাপক উন্নয়ন হয়, সেটা আমরা চাই। হ্যাঁ,
শেষ করে লাগছে ওই যে আমার দোকান।
আচ্ছা, ভর্তা দিয়েছেন বেশি করে। তো অনেকেই বইতেন না?
না, ওই আমার যে ভিড় আছে ভিড়ের মধ্যে
দেশের পরিস্থিতি খুবই খারাপ, তো আমরা চাই দেশের পরিস্থিতি ভালো হোক।
বর্তমানে দেশের পরিস্থিতি কিন্তু ভয়াবহ অবস্থা ধারণ করেছে। দেশের এই এখনো পরিস্থিতিতে আমরা কিন্তু সবাই উদ্বিগ্ন। নানান জায়গায় মব সন্ত্রাস চলছে। এইসব সন্ত্রাস থেকে আসলে আমরা পরিত্রাণ চাই। দেশের মানুষ খুব বিপদে আছে। ইউনূস সরকারকে এটা বোঝা উচিত এবং মারাত্মকভাবে এটা অনুধাবন করা উচিত। দেশে যে ব্যাপক সন্ত্রাস বা সন্ত্রাসযোগ্য কাজ চলছে, এগুলো আসলে বন্ধ করা উচিত। এগুলো যদি বন্ধ না করে তাহলে আমরা কিন্তু ভীষণ আতঙ্কের মধ্যে রয়েছি, ভীষণ ভয়ের মধ্যে রয়েছি। এই ভীষণ ভয় আতঙ্ক থেকে আমরা বাঁচতে চাই। আজকেও দেখলাম আমি একটা ভিডিওতে, দুটা ভিডিও দেখেছি। একটাতে মোহাম্মদপুরের একটা বস্তিতে, অর্থাৎ বিহারি বস্তিতে একজনকে জবাই করা হয়েছে এবং সেটা ভিডিওতে দেখলাম, খুব মারাত্মক, আমার খুব কষ্ট লেগেছে দেশের এই পরিস্থিতিতে। তারপরে আরেকটা ভিডিও দেখলাম দুপুরের দিকে, সেটা হচ্ছে একটা দোকানের ভিতরে ঢুকে এলোপাতাড়ি কোপাচ্ছে কেউ একজন, কয়েকজনকে আহত করেছে। তো এরকম পরিস্থিতি হলে আসলে ভয়ঙ্কর একটা ব্যাপার। যারা বিদেশের বাড়িতে আছেন আমার মনে হয় তারা খুব নিরাপদে আছেন। দেশে বসবাস করা একেবারেই অনুপযোগী হয়ে পড়েছে, এমন একটা পরিস্থিতি মনে হচ্ছে মাঝে মাঝে। তবে যারা দুই হাতে টাকা পয়সা কামাচ্ছে তারা তো কামাচ্ছে, তাদের হিসাব ভিন্ন কথা। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ, একেবারেই সাধারণ জনগণ, যারা পরিশ্রম করে আসলে ইনকাম করার চিন্তা ভাবনা করি বা দু পয়সা রোজগার করার চেষ্টা করি, কষ্ট করি, তাদের হিসাবটা আসলে ভিন্ন। আসলে আমরা সাধারণ মানুষরা কোন দিকে যাব, আসলে আমাদের কোন দিকে যাওয়া উচিত? তো এই যে একটা পরিস্থিতি দেশের মধ্যে তৈরি হয়েছে, ইউনূস সরকার কিন্তু এটা দেখছে। আমার কাছে মনে হয়েছে এটা যদিও বিএনপিকে পচানোর জন্য করা হচ্ছে এইসব সন্ত্রাস, আসলে 24 ঘন্টার মধ্যে ইউনূস সরকার চাইলেই বন্ধ করে দিতে পারে, কিন্তু তারা টেকনিক্যালি হয়তো এটা কোনো কারণে বন্ধ করছে না। এটার জন্য আসলে হয়তো কোনো একটা উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু সেই উদ্দেশ্য হাসিল করতে গিয়ে আমাদের সাধারণ মানুষের মধ্যে যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং যে আতঙ্কিত আমরা, এই ভীত সন্ত্রস্ত, এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কখন কি হয়ে যায়, কে খুন হয়ে যায়, কে গুম হয়ে যায়, এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে কিন্তু আমরা মুক্তি চাই। এবং খুব জরুরিভাবে আসলে এই আইনশৃঙ্খলা বাহিনীর যে ব্যবস্থাপনা, এটাকে আরো সুন্দরভাবে ঢেলে সাজানো উচিত এবং নজরদারি আরো বাড়ানো উচিত, পুলিশের টহল বাড়ানো উচিত, প্রয়োজনে সেনাবাহিনীর টহল বাড়ানো উচিত। আসলে এইভাবে কিন্তু একটা দেশ চলতে পারে না। এইভাবে আমি যদিও ইউনূস সরকারকে এখনো পর্যন্ত সাপোর্ট করি, মনে মনে বিশ্বাস করি যে ইউনূসের মাধ্যমেই হয়তো একটা দেশের একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হবে এবং ঘুষ দুর্নীতি মুক্ত একটা সিস্টেম তৈরি করে দিয়ে যাবে ইউনূস সরকার। এরকম একটা ভাবনা চিন্তা আমার মধ্যে আছে এখনো পর্যন্ত। তো এই যে মব সন্ত্রাস চলছে সারা দেশে, অরাজকতা চলছে, খুন খারাপ সন্ত্রাসী চলছে, কর্মকাণ্ড একেবারে চলছে তো চলছেই। এইসব থেকে আসলে আমরা ভীষণভাবে মুক্তি চাই। তো এইসব থেকে মুক্তি পেতে গেলে আমাদের কি করা উচিত, এটা কি একটু ভাবা দরকার। আমার মনে হয় অনেক মানুষই এই বিষয়টা নিয়ে ভাবছে, দেশের এই পরিস্থিতিতে ভীত হয়ে আছে, সন্ত্রস্ত হয়ে আছে, আতঙ্কিত হয়ে আছে। তো তো এই যে দেশের এই পরিস্থিতি এবং নানান যে অরাজকতা, এই অরাজকতা আসলে হচ্ছে একটা দেশের বিপ্লবের পরে বা একটা সরকার যদি ডাউন হয়, স্বৈরাচার যদি কখনো কোনো দেশে ডাউন হয়, ইতিহাস ঘাটলে দেখা যায় যে সেই দেশটাকে আবার একটা পুনরুদ্ধার করতে করতে বেশ কয়েকটা বছর বা কয়েকটা যুগ হয়তো লেগে যেতে পারে সেই স্বাভাবিক অবস্থায় আনতে আনতে। কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি একেবারে সামাল না দেওয়া যায়, তাহলে কিন্তু একেবারেই সেটা দুঃখজনক এবং কষ্টজনক। সাধারণ মানুষের জন্য এটা ভীতি এবং আতঙ্কের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো আমরা এই আতঙ্ক থেকে, এই ভীতি থেকে, এই সন্ত্রাসী যে কর্মকাণ্ড সারা দেশে চলছে, এটা থেকে আমরা আসলে মুক্তি চাই। যে কোনো মূল্যে আমাদের আসলে মুক্তি দেওয়া উচিত। ইউনূস সরকারকে বোঝা উচিত, স্বরাষ্ট্র যে উপদেষ্টা রয়েছেন মিস্টার জাহাঙ্গীর হোসেন না কি যেন নাম, এরকম একটা, তো নামটা ভুলে গেছি, সঠিকভাবে হয়তো বলতে পারছি না। তো ওনার ওই বিষয় দেখা উচিত, স্বরাষ্ট্র উপদেষ্টা, যে সারা দেশে কি চলছে, সব তাণ্ডব চলছে, খুন খারাপি চলছে, রাহাজানি চলছে, ডাকাতি চলছে। এগুলো আসলে কঠোর হস্তে দমন না করা গেলে কিন্তু দেশের জন্য বেশ অকল্যাণ বয়ে আনবে, আসলে কোনো কল্যাণ বয়ে আনতে পারবে না। দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই এই জন্য কাজে লাগাতে হবে দক্ষতার সাথে। তাদেরকে দেশের আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের ব্যাপারে তাদেরকে সজাগ থাকতে হবে। আর সেনাবাহিনীকে অবশ্যই টহল বসানো উচিত, টহল আরও জোরদার করা উচিত। সেনাবাহিনীকে কিন্তু খুব একটা আমরা দেখছি না এখন রাস্তাঘাটে। প্রথম দিকে কিছু কিছু দেখা গিয়েছে, কিন্তু বর্তমানে গত কয়েক মাসেও আমি একজন সেনাবাহিনীকেও রাস্তায় দেখিনি গাড়ি নিয়ে আসা যাওয়া করতে। তারা যেন ব্যারেকে ফিরে গিয়েছে একেবারে, এরকমটাই মনে হচ্ছে। কিছু সেনাবাহিনী মাঠে থাকা উচিত, কারণ কিছু দুষ্ট প্রকৃতির লোক কিন্তু সমাজ এবং তারা দুষ্টামি করার চেষ্টা করছে।